83 নাম্বার সেকশন, এইটা আমাদেরকে যেই কথাটা বলে সেটা হচ্ছে যে এই যে আমরা জায়গা জমি ক্রয় করতেছি, ভূমি ক্রয় করতেছি, যে 83 নাম্বার বলে এটা আমাদের ইচ্ছা মতো আমরা ব্যবহার করতে পারবো। পূর্বে জমিদারি আমলে সম্পত্তি ব্যবহার করার ক্ষেত্রে অনেক প্রকার বিধিনিষেধ ছিল, তো এই বিধিনিষেধটা দূর করা হয়েছে 83 নাম্বার সেকশন দিয়ে, যে আমার সম্পত্তি আমি যেইভাবে খুশি সেইভাবে ব্যবহার করব। 84-তে বলতেছে যে আপনি যদি মারা যান, আপনার সম্পত্তি আপনার উত্তরাধিকারী বরাবর কি হবে, হস্তান্তরিত হবে। তাহলে 83-তে ব্যবহারের স্বাধীনতা, 84-তে আপনি মারা গেলে সেই সম্পত্তির হকদারের কথা বলা হচ্ছে। 86-তে যেটা বলা হচ্ছে যে আমরা যেহেতু নদীমাতৃক দেশ, এখন সবসময় কি হয়, নদী ভাঙন গড়ার খেলাই চলে। তো বলতেছে যদি আপনার কোনো সম্পত্তি যদি নদীতে ভেঙে যায় আর এর আশেপাশে যদি 30 বছরের মধ্যে কোনো চর জাগে, তাহলে সেখানে আপনি সমপরিমাণ সম্পত্তির মালিকানা দাবি করতে পারবেন। তবে আপনার জন্য ওই যে কতটুকু সম্পত্তি আপনার নদী গর্ভে তলিয়ে গেল, এইটার খাজনার মওকুফ দাখিলা সংগ্রহ করে রাখতে হবে। এখন আশেপাশে কারো নাই, সমুদ্রের মধ্যে চর জাগলো, তো 87 বলতেছে এটা 100% সরকারের মালিকানায় যাবে, খাস খতিয়ানভুক্ত হবে। এরপরে 89-তে বলে যে আমরা একটা সম্পত্তি যে হস্তান্তর করব, হস্তান্তরের ক্ষেত্রে প্রক্রিয়াটা কি হবে। 88-তে আমাদের সেখানে ছিল যে নিবন্ধিত হবে, তো 89-তে এখানে আমাদের অবশ্যই একটা রেজিস্টার্ড দলিলের মাধ্যমে হবে। আর এই রকম ক্ষেত্রে আমাদেরকে দুইটা নোটিশ তৈরি করতে হবে, একটা হচ্ছে এলটি নোটিশ যেটা এসিলের বরাবর যাবে, আর যদি ওই সম্পত্তির কোনো সহ অংশীদার থাকে তার কাছেও একটা নোটিশ যাবে। আর আমাদের 90 নম্বর সেকশনে খুবই গুরুত্বপূর্ণ একটা কথা বলে, 90 নম্বর সেকশনটা যদিও খুবই পুরাতন, এটার মধ্যে সংশোধনী আনা হয় নাই। তো পূর্বে জমিদারি প্রথা যখন বাতিল করা হয়, একটা ফ্যামিলি 375 বিঘা সম্পত্তি রাখতে পারতো, তো এর বেশি সম্পত্তি রাখা যাবে না। পরে এখানে 100 বিঘা, তারপরে 60 বিঘা, বর্তমানে 90 ধারা অনুযায়ী আপনাকে বুঝতে হবে 60 বিঘা পর্যন্ত ম্যাক্সিমাম সম্পত্তি আপনি অর্জন করতে পারবেন, এর বেশি আপনি পারবেন না। 91-তে যেটা বলতেছে সেটা হচ্ছে যে যদি আপনি উত্তরাধিকারী সূত্রে সম্পত্তি লাভ করেন, 90 বিঘার 60 বিঘার বেশি হয়ে যায়, তাহলে অতিরিক্তটার ক্ষতিপূরণ দিয়ে সরকার অধিগ্রহণ করে নেবে। তো 92-তে বলতেছে যে কি কি কারণে আমাদের সম্পত্তিগুলা খাস হইতে পারে। এখানে মোটামুটি আমাদের চারটা কারণ দেওয়া আছে। একটা হচ্ছে যে যদি কোনো ব্যক্তি মারা যায়, যদি তার ধর্মীয় আইন অনুযায়ী কোনো উত্তরাধিকারী না থাকে, উইল যদি না থাকে, তখন খাস হইতে পারে। কেউ যদি তার সম্পত্তি সরকারের কাছে সমর্পণ করে তাইলে খাস হইতে পারে। 3 বছর পর্যন্ত কৃষি জমি যদি আপনি খাজনাও দেন নাই, চাষাবাদও করতেছেন না, তাহলে খাস হইতে পারে। উত্তরাধিকার সূত্রে পাইছেন, 5 বছর পর্যন্ত খাজনাও দিচ্ছেন না, আবাদও করতেছেন না, তাহলে খাস হইতে পারে। এই চারটা কারণে 92 ধারা মোতাবেক সম্পত্তি খাস হইতে পারে।
এরপরে চলে আসি আমরা 93-তে। আমাদেরকে যেটা বলে সেটা হচ্ছে যে আমরা যেভাবে বাড়ি টাড়িগুলো ভাড়া দিচ্ছি, কৃষি জমি কিন্তু আমরা সাবলিজ দিতে পারবো না। কৃষি জমি নর্মালি আপনি নিজে চাষাবাদ না করলে আপনি বর্গা চাষ দিবেন। তো বর্গা চাষের নিয়ম আমাদের আরেকটা পৃথক আইন দেওয়া আছে, ভূমি সংস্কার আইন 2023, সেখানে বলা আছে। এরপরে 95 নম্বর সেকশন আমাদেরকে বলে কৃষি সম্পত্তি আমরা চাইলেই যেমন তেমন বন্ধক দিতে পারবো না। কৃষি সম্পত্তির বন্ধকটা হবে খাই খালাসি বন্ধক, কমপ্লিট ইউজুফ্যাকচারি মর্গেজ। এটা মোটামুটি ইসলামিক। তো বর্তমানে যেটা হয় যে আপনার 1 লাখ টাকা দরকার, 1 বিঘা জমি আছে, আপনি জমিটা কাউকে দিলেন, সে চাষাবাদ করে 1 লাখ টাকা আপনি ব্যবহার করলেন, যতদিন টাকা দিবেন না উনি সম্পত্তিটা ভোগ করবে, টাকা দিলেন সম্পত্তি আপনাকে দিয়ে দিবে। তো এইখানে বলতেছে যে না, কৃষি সম্পত্তি সম্পূর্ণ খাই খালাসি বন্ধক হবে, মানে আপনার 1 লাখ টাকা প্রয়োজন, তার কাছ থেকে নিলেন, উনি 7 বছর পর্যন্ত ওটা ব্যবহার করবে, 7 বছর পরে আপনাকে সম্পত্তি ফেরত দিবে, উনি 1 টাকাও পাবে না, কারণ উনি আপনার ওই সম্পত্তি ব্যবহার করে ইনকাম করছে। তো এটা ইসলামিকও আইনগতভাবেও সিদ্ধ। এরপরে 96 ধারাতে আমরা অগ্রকয় রিলেটেড জিনিসটা পাবো, যে প্রিএমশন বা হকসুপ্পা বা অগ্রকয়। এখানে বলে যে যদি আপনি উত্তরাধিকারী সূত্রে শরিক হন আর আপনার অংশীদার আপনার কাছে বিক্রি না করে কৃষি জমি অন্যের কাছে বিক্রি করে, আপনি এই আইনের অধীনে অগ্রকয়ের মামলা দায়ের করতে পারেন নোটিশ পাওয়ার 2 মাসের মধ্যে অথবা জানার 2 মাসের মধ্যে, তবে দলিল রেজিস্ট্রেশনের 3 বছরের বেশি হবে না অগ্রকয়ের সময়সীমা। মামলা দায়ের করতে দলিল মূল্য 25% হচ্ছে ক্ষতিপূরণ, পাশাপাশি 8% সরল সুদ এবং আনুষঙ্গিক যে ব্যয় করছে সেগুলো আপনাকে সাবমিট করতে হবে। আদালত রায় দিলে 60 দিনে দলিল রেজিস্ট্রেশন করে দিবেন, আর যদি না করে দিতে পারেন পরবর্তী 60 দিনে আদালত নিজে থেকে কি করবে, দলিল করে দিবে। আর 97 বলে যারা বাংলাদেশে যে বিভিন্ন আদিবাসী আছে এদের সম্পত্তিগুলা বিক্রি করা বা মর্গেজ দেওয়ার ক্ষেত্রে নিয়মকানুন বলতেছে যে বিক্রি তারা শুধু অন্য আদিবাসীর কাছে করতে পারবে, ইউজুফ্যাকচারি মর্গেজ ছাড়া, কমপ্লিট ইউজুফ্যাকচারি মর্গেজ ছাড়া অন্য কোনো প্রকার মর্গেজ দিতে পারবে না। আর যদি বিক্রি করার ক্ষেত্রে তাদের স্থানীয় লোক না পাওয়া যায় তখন তারা বাইরের যে কারো কাছে বিক্রি করতে পারবে এসিল্যান্ডের অনুমতি সাপেক্ষে। এই কয়টা ছিল যদি আমরা বলি রাষ্ট্রীয় অধিগ্রহণ এবং প্রজাস্বত্ব আইন থেকে গুরুত্বপূর্ণ জিনিস। আশা করি ভিডিওটা অবশ্যই আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং পরবর্তী ভিডিও তৈরি করার জন্য যদি কোনো সাজেশন থাকে জানাইতে পারেন, ইনশাআল্লাহ আমরা ট্রাই করবো। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।